নমস্কার, আমি শিল্পী। আমার Nill Canvas-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। বড়দের আমার প্রণাম ও ছোটদের আমার অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজ হলো মঙ্গলবার, আজ হচ্ছে মাধ্যমিক পরীক্ষার দ্বিতীয় দিন। প্রত্যেকের জন্য আমার রইল অনেক অনেক শুভেচ্ছা আর অনেক বেস্ট উইশেস। পরীক্ষা সকলের খুব ভালো কাটুক, আগামী জীবন সকলের খুব খুব ভালো কাটুক। আজ বাজে এখন সকাল সাড়ে সাতটা। বাড়িতে আমি কোনো ব্লগ শ্যুট করিনি, আমি ব্লগ শুরু করলাম আজকে দোকানে এসেই। তো ঘরে বাইরে আমি কী কী কাজ করি তার অল্প অল্প কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করতে থাকি আমি, আজও করব, সাথে থাকুন। এই যে অ্যাডেনিয়াম গাছটা দেখছেন, এই গাছের বেশ অনেকগুলো পাতাই হয়েছে, পাতাগুলো বেশ সুন্দর হয়েছে, দেখা যাচ্ছে যে পাতাগুলো। এবার এই পাতাগুলোকে পুরো একদম কেটে দিতে হবে, মানে এই যে এই যে গোড়া থেকে এই এই জায়গা থেকে গাছের পাতাগুলোকে একদম কেটে দিতে হবে, মানে একদম পাতি বাংলা ভাষায় যেটাকে বলে গাছটাকে পাতা কেটে পুরো ন্যাড়া করে দিতে হবে। মানে যেমন আমরা অনেক সময় গোলাপ গাছের ক্ষেত্রেও করে থাকি। অ্যাডেনিয়াম গাছের ওই পাতাগুলোকে কেটে দেওয়ার কারণ বলে যে ফুলটা নাকি খুব মানে ভালো হয়। আমি বেশিরভাগ ওই অ্যাডেনিয়াম গাছগুলোকে দেখেছি পাতার সংখ্যা হয়তো খুব কম থাকে, মানে একশো শতাংশের মধ্যে হয়তো তিন শতাংশ বা চার শতাংশ হয়তো একটা গাছের পাতা থাকে।
তো আমিও চেষ্টা করব ওই প্রসেসটাকে অ্যাপ্লাই করে গাছটাকে বড় করার, আর যাতে ফুল হয় সেই জিনিসটা মাথায় রাখার। দেখা যাক আমি করতে পারি কি না, তবে খুব মানে ইচ্ছে আছে অ্যাডেনিয়াম গাছের ফুল ফুটবে, মানে ফুলটা যে ফুটবে এটা দেখার। হ্যাঁ, এতদিন অন্যের গাছে দেখেছি যে ফুল ফুটেছে, এবারে ভাবছি যদি নিজের গাছে ফুল ফোটে তো তার চেয়ে আনন্দের বিষয় আর হয় না। আশা করি এটা অনেকেই বুঝবেন।
গোলাপ ফুলটা দেখছেন কি সুন্দর লাগছে, তাই না? একটা সময় ছিল যখন ফুল গাছ বসাতে আমার ভীষণ ভালো লাগতো, কিন্তু বর্তমানে সময়ের অভাবে তার হয় না।
কি ভাবছেন আমি কি করছি? ক্লাসে আমাদের মানে কাটিংয়ের ক্লাসে আমাদের বেশ কিছুদিন আগে শর্ট শার্ট বানানো শেখানো হয়েছিল। তো শার্টটা আমিও করেছিলাম। যারা নিয়মিত আমার ব্লগ দেখছেন তারা হয়তো জানেন যে এইরকম এই টাইপের মানে এই প্রিন্টেড একটা শার্ট আমি বানাচ্ছিলাম, অবশ্যই সেটা বাবাইয়ের জন্যই। তো শার্টটা আমার অলমোস্ট রেডি হয়ে গিয়েছিল, কিন্তু একটা জিনিস ভুল হয়েছিল, শুধু কলারটা আমি ঠিকঠাক বসাতে পারিনি। ঠিকঠাক বসানোর মানে না বসাতে পারার কারণ হচ্ছে আমি কলারটা উল্টোভাবে বসিয়ে দিয়েছিলাম। তো সেটাই আমি এখন খুলছি। দোকানে ফাঁকার সময় আমি যতটুকু পাই আমি সেই সময়গুলোকে কাজে লাগানোর চেষ্টা করি। তো বাড়িতে বসে এটা খুলতে গেলে আমার ওই সময়টা মানে আমার মনে হতো যে বাজে নষ্ট করছি। তো এখন যখন ফাঁকা আছি তখন আমি এই কাজগুলো করে নিই। আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলার, যে সময় নষ্ট করবেন না, কারণ যে সময়টা নষ্ট করে চলে যাচ্ছে বা আপনারা যেতে দিচ্ছেন সেটা কিন্তু আর কখনো ফিরে আসবে না। হয়তো একটু জ্ঞান দিয়ে ফেললাম ঠিকই, কিন্তু ভেবে দেখুন তো, এটাই কিন্তু সত্যি।
আপনাদেরকে জ্ঞান দেওয়া হয়ে যাওয়ার পর তারপর আমি আসলাম কাস্টমারকে মালপত্র বিক্রি করতে, কারণ জ্ঞান দিলে তো আমার পেট ভরবে না। কাস্টমারকে মালপত্র বিক্রি করে টাকা পয়সা পাই, আর সেই টাকা পয়সা দিয়ে আমরা ঘরের জিনিসপত্র কিনি। কথাটা উড়িয়ে দেবেন না, এটা কিন্তু খাঁটি বাস্তব কথা বললাম।
দোকান বন্ধ করে আমি যখন বাড়ি আসলাম তখন দুপুর একটা মতো বাজে। এইবার দেখুন পমের সাথে আমার কি হয়।
ঘরে কি করে রেখেছো? তুমি ঘরে হিসু করে রেখেছিলে, বাবাই কিন্তু আমাকে গিয়ে বলেছে, বাবাই আমাকে সব কথা বলেছে। কি হলো, চলে যাচ্ছ কেন? এদিকে আসো। কেন করেছিলে? এইখানে আসো। কি হলো? ডাকছি তো, ডাকছি তো আমি। যাদের বাড়িতে এমন পোষ্য আছে একমাত্র এই যন্ত্রণাটা তারাই বুঝবেন। অসভ্য একটা। দেখছেন দেখছেন, অন্যদিন আমি বাড়ি আসলে আমাকে কত আদর করে, কত ডাকাডাকি করে, আর আজকে কথাগুলো শুনেও তাকাচ্ছেন একবারও। দোকান থেকে তো একটু আগে বাড়ি আসলাম, তারপর পমের সাথে একটু ঝগড়াও হলো আমার। কি করব, ও এরকমই বদমাইশি করে রাখে। যেদিন করে আমাদের ভীষণ তাড়া থাকবে পম, সেই দিন করেই ও কি করে বুঝতে পারে জানি না, সেই দিন করেই ও এরকম ঝামেলাগুলো করে রাখে ঘরের মধ্যে। আর যেহেতু সব সময় ঘরের এই মেন ডোর বন্ধ থাকে, তারপর তার উল্টো দিকে আছে ব্যালকনি, ব্যালকনির দরজা যেহেতু বন্ধ থাকে, তো ঘরের মধ্যে না ভীষণ বাজে একটা স্মেল করছে, ভীষণ বাজে। কি করব, ঘরে পোষ্য রাখতে গেলে এগুলোতে একটু মেনে চলতেই হয়। মাঝে মধ্যে ভীষণ রাগ হয়, তাও নিজেকে মানে আমি বা বাবাই নিজেদের মানিয়ে চলি। তো এখন আমার প্রচণ্ড খিদে পেয়েছে, চলুন লাঞ্চ করে নিই।
সকালে শুধুমাত্র ভাত করে আমি দোকানে গিয়েছিলাম। আগের দিনের বেঁচে যাওয়া যা তরকারি ছিল সেটাই আজকে গরম করে বাবাই খেয়ে অফিস বেরিয়েছে, আর দুপুরবেলা আমি সেটা দিয়েই ভাত খাচ্ছি। আসলে মধ্যবিত্তের সংসার তো, কোনো জিনিস নষ্ট হলে না ভীষণ বাজে লাগে, কারণ বর্তমানে যা বাজার মূল্য, সেইখানে দাঁড়িয়ে জিনিসপত্র নষ্ট হোক এটা একেবারেই কাম্য নয়। যতটা সম্ভব বুঝে নিজেদের সংসারগুলো চালাতে চেষ্টা করি। দুপুরে লাঞ্চ করে আজ আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। যখন ঘুম ভাঙলো তখন দেখলাম পাঁচটা বাজতে দশ মিনিট বাকি আছে। তাই খুব তাড়াতাড়ি রেডি হয়ে চলে আসলাম দোকানে। দোকানে আসতে আজ আমার প্রায় সাড়ে পাঁচটা মতো বেজে গিয়েছিল। এই যে আমার পিছনে দেখছেন দুজন পোষ্য দাঁড়িয়ে আছে।
দোকান খুলে সবার আগে যে কাজটা করি সেটা হলো এই যে দুজনকে আমি খেতে দিই, তারপর সারাদিনের বাকি কাজ শুরু করি। না না, এটা শুধু বিকেলবেলা বলে তা কিন্তু নয়, সকাল ও বিকেল দুবেলাই আমি এটা করে থাকি।
এই জায়গাটা দেখছেন, সকালে এখানে বসেই আমি ব্লগটা শুরু করেছিলাম, তাই ভাবলাম যে এখানে বসেই আজ ব্লগটা শেষ করি। এখন বাজে হচ্ছে রাত আটটা। এবার দোকান বন্ধ করব। বাবাইয়ের ফিরতে এখন একটু দেরি আছে, তাই আমি একাই আজ বাড়ি চলে যাব। বাড়িতে ঢোকার আগে আমার যে কাজটা করতে হবে সেটা হলো আবাসনের গেটের বাইরে যে আমার পোষ্যগুলো থাকে ওদেরকে খাবার তো দিতেই হবে। এটা আমি রোজই করে থাকি, কোনো দিন আপনাদের দেখাতে পারি, কোনো দিন দেখাতে পারি না। তো আজ সারাদিন আমি যা যা করলাম তার অল্প অল্প কিছু মুহূর্ত এই ব্লগের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। আমার ব্লগটি যদি ভালো লাগে তো একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর কি বলবো, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পরিবেশকে ভালো রাখতে একে অপরের পাশে থাকুন। আজ তবে এটুকুই থাক, চলি।